বের করেন Redmi 9, মানে বাংলাদেশের মার্কেটে যতগুলো ফোন আছে প্রত্যেকটা ফোনের ডিসপ্লে না এখানে আছে।
স্যামসাং, ভিভো, ওপ্পো সব ধরনের আর কি।
স্যামসাং, ভিভো আর
ওপ্পো,
ওপ্পো। আইফোনের করেন না?
আইফোন।
পাইকারি সেল করেন?
হ্যাঁ, পাইকারি।
এই সালাম, তুমি ড্রয়ারে দেখো তো ওরা কোনো সিল টিল আছে কিনা। আমার মনে হয় এরা সিল করে। ওটা কিসের সিল?
সভাপতি সাহেব আসছেন?
না, সভাপতি সাহেব উপরে আছে।
এগুলো দিয়ে কি করেন?
এগুলো স্যার এই যে সিলের কালি স্যার।
সিলের কালি এগুলা। আর একটা সিল পাওয়া গেছে, সিলটা কোথায়?
এই স্যার, এইটা স্যার হচ্ছে আমার রিপ্লেসের জন্য আর কি, যদি
কত বিক্রি করেন এগুলো, এই ডিসপ্লেগুলো?
এগুলো এক একটা 1000।
মানে সবচেয়ে ভালো কোয়ালিটিটা কত স্যামসাং এর?
এটা দিয়ে কি
আপনাদের ফিক্সড প্রাইস না নাকি মার্কেটিং?
এটা একটু লাগিয়ে দেখান।
এটা কালি নাই, এই যে এখানে নাম আছে।
এই যে কালি নেই স্যার, এটা
আচ্ছা ওটা লাগান তো, আপনি বলছেন চাই না, আপনার সিলটা লাগান। সামিয়া হয়ে গেল।
সেটা তো আমি বললাম, দোকানের নাম দেখে আমার মনে হলো সামিয়া টেলিকম, তো এটা চাইনিজ কোম্পানির নাম হওয়ার কথা না।
এবং এখানে প্রত্যেকটা ডিসক্রিপশন বাংলাদেশ থেকে করা, লোকাল তৈরি করা।
স্যার ডিসপ্লে যদি কেউ তৈরি করতে পারে বা মোবাইলে কিছুই তৈরি করতে পারে না।
মিনিসন কে? মিনিসন
মিনসন হইছে আপনার এই যে ইয়ার আর কি,
কি
ধরেন এক একজন এক একটা নাম দিয়ে আনে
না কে সেটা বলে, আমি তো লিখছেন made by Minison, premium quality.
Minison লেখা।
মিনিসনটা
হচ্ছে পলি পলি আর কি স্যার, এগুলো চাইনিজ ফোনের আর কি।
খুবই সহজ কথা, আপনার প্রোডাক্ট আপনি বিক্রয় করেন, আমরা শুধু জানতে চাই প্রোডাক্টগুলোর লিগালিটি কি আছে, কোথায় তৈরি হয়, কত করে কিনেন, কত করে বিক্রি করেন, এগুলো অরিজিনাল না ফেক, এই বিষয়ে আপনি সুস্পষ্ট ব্যাখ্যা দিবেন।
এখন আচ্ছা আমাকে একটা কথা বলেন, এগুলো অ্যাক্সেসরিজগুলো আপনি চায়না থেকে নিয়ে আসেন, এদিকে আপনি এদিকে কথা বলেন, চায়না থেকে নিয়ে আসেন, আপনি এদিকে কথা বলেন, চায়না থেকে নিয়ে আসেন, তাহলে আপনি কিভাবে আনেন চায়না থেকে?
প্রোডাক্ট করে নামান যতগুলো ডিসপ্লে
ওই চায়নাতে আপনি বিভিন্ন হ্যাঁ, এলসি করে তো আসে না, এগুলো ধরেন আপনি এলসি আপনি
এলসি করেই তো আনেন। আচ্ছা, তো এলসির কাগজপত্র দেখান। ধরাধরির কিছু না, আপনি এলসি করেন কিনা সেটা আমরা দেখি।
সব হিসাব কই আর কই আনতে।
এলসি করেন আপনি, এলসির কাগজপত্র দেখান।
আপনারা হুদাহুদি কেন ইয়া করেন, বাদ দেন তো।
এই আপনাদের যাদের কাজ নাই তারা দয়া করে থেকে, যারা ব্যবসা প্রতিষ্ঠান যাদের দোকান,
বাড়ায় লাভ আছে।
আপনারা ভাই চলে যান তো, যার যার দোকানে চলে যান, যে যার যার দোকানে চলে যান, আমরা আপনাদের দোকানে যাব, নিজের দোকান ঠিক করেন গিয়ে, অযথা ভিড় করবেন না এখানে, যান চলে যান।
এগুলো দেখাতে পারলে আপনাকে আমরা ধন্যবাদ দেবো, কিন্তু এগুলো ব্যত্যয় ঘটলে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
প্রসিকিউশন তৈরি করে ফেলো, প্রসিকিউশন তৈরি করে ফেলো।
এগুলো তো আর ফেক না স্যার, এগুলো তো
আচ্ছা ফেক বলছি না আমি, আমার কথা হলো আপনি যে ফেক না এটা আপনি প্রমাণ করতে হবে, আপনার এভিডেন্স দিতে হবে, প্রুফ দেন। আপনি বললেন আপনি চায়না থেকে আনেন, তো চায়না তো আপনার একটা চায়না করলে আপনি ইম্পোর্ট করতে হবে। এই আপনার নাম কি?
আমার নাম তারেক।
হ্যাঁ, তারেক সাহেব, আপনি চায়না থেকে আনলে আপনি এলসির কাগজপত্র দেখান।
তারেক। তারেক।
রেখে দেন, এখানে রেখে দেন।
এটা কি হয়, সিল হয় এটা?
এটা স্যার সিল আমাদের।
হ্যাঁ,
এটা হলো আমাদের থেকে যে কিনে ওনাকে আমরা এটা মাইরা দিই,
যে কিনে ওনাকে সিলটা লাগিয়ে দেন।
মানে এটা হচ্ছে জাস্ট এই রিপ্লেসের জন্য দেওয়া হয় আর কি, বুঝছেন?
এটা আর কিছু না।
পাইকারি সেল করেন না?
মানে পাইকারি খুচরা সবই হয়।
স্টক রেজিস্টারটা দেখান কি পরিমাণ সেল হয়েছে দেখবো।
আপনি দেখা গেছে এইটা শুধু মারি হয়েছে যে আমার দোকানে সবাই বিক্রি করে, মার্কেটে সবাই বিক্রি করে এই মালটা, কথা বুঝছেন? দেখা গেছে এটা হচ্ছে রিপ্লেস আর কি মাল, বুঝছেন?
এটা নকল প্রোডাক্ট সব, নকল হলো, কোনো ইয়ে নাই, অননুমোদিত প্রোডাক্ট না।
সকল প্রোডাক্ট বাংলাদেশে তৈরি, প্রত্যেকটাই বাংলাদেশে।
ওই তো ওনার নামে সামিয়া টেলিকম না প্রক্রিয়া না, তুমি এটা এখন ইয়ে নকলের ধারা কোথায়? এই যে 50।
Samia telecom brightness lion combo tested 1 by 1 original quality. এটা কী হবে অরিজিনাল? কি প্রমাণ আছে? আপনি এখানে লিখেছেন বনানী 7/24। এটা চায়না থেকে কবে এসেছে আপনার এখানে? এটার এইচএস কোড কত? আপনার যদি ভুল হয়ে থাকে এটা স্বীকার করবেন, তাহলে আপনি সংশোধনের সুযোগ পাবেন।
মানে আমি তো আপনি যে প্রশ্ন করছেন আমি তো এগুলো প্রশ্ন মানে আগে সম্মুখীন হই নাই, কথা বুঝছেন না?
এটা তো আপনার সম্মুখীন হলেই যে বলতে হবে বিষয়টা তা না, আপনার নিজের ব্যবসার স্বচ্ছতার জন্যই তো এগুলো আপনাকে জানতে হবে বা রাখতে হবে। তো সেখান থেকে আপনি আপনার ডকুমেন্টগুলো দেখান, এগুলো বের করেন। Redmi 9, মানে বাংলাদেশের মার্কেটে যতগুলো ফোন আছে প্রত্যেকটা ফোনের ডিসপ্লে না এখানে আছে। কতগুলো মডেলের ফোনের ডিসপ্লে আছে আপনার এখানে?
অনেক মডেলের আছে।